আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আসলাম সরষা খেতে। আমাদের গ্রামের কৃষকরা কিভাবে সরষা চাষ করেছে তাই কিন্তু আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আজ আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো বন্ধুরা, সরষা কিন্তু আমাদের নিত্যদিন জীবনে, আমাদের জীবনে কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং সবারই জীবনে লাগে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা শেষ করব, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনারা এই ভিডিওটা একটুও মিস করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কেননা আজকের এই ভিডিওর মধ্যে আমি এমন এমন কিছু ওষুধের নাম বলে দিব যে সকল কৃষক ভাইয়েরা আছে আজকে তাদের জীবনে কিন্তু খুবই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এবং কৃষি বিষয়ে এমন কিছু ইনফরমেশন দিব, এই ওষুধগুলো ব্যবহার করলে আপনারা অনেক উপকারিত হবে এবং আপনাদের অনেক উপকার হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটা পুরো একটা সরষা ক্ষেত এবং এই সরষা ক্ষেত চিরন্ত হয়ে আছে সরষা ফুল এবং ফুল। বন্ধুরা দেখতে পাচ্ছেন সরষা সরষা গাছের মাথায় কিন্তু এখন ফুল এসে গেছে। ফুল আসার মেন কারণ হচ্ছে এখন কিন্তু কিছুদিনের মধ্যে সরষার গাছ থেকে সরষার দানা নামবে। বন্ধুরা, আর এর পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু কিছু সরষা ক্ষেত এবং এগুলো কিন্তু খুবই ছোট আছে। এগুলো ছোট থাকার কারণে এখন এগুলো তো পরিপূর্ণ হয়নি, এখনও এগুলো কিন্তু আবাদ বা এখনও কিন্তু সুন্দরভাবে এগুলো তো বীজ রোপণ বা সুন্দরভাবে এখনও ইয়ে আসবে না আর কি, মানে ফুল আসবে না, আরও পরিপূর্ণতা হইতে এবং সুন্দরভাবে বীজ আসতে আরও সময় লেগে যাবে। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে আপনারা যখন সরষা চাষ করবেন বা সরষা খেতে সুন্দরভাবে সরষার বীজ রোপণ করবেন, তো মূলত যখন সরষাগুলো আবাদ করবেন, মেন কথা হচ্ছে আপনারা যখন যে জমিটায় ফসল করবেন না বা ফসল ফেলাবেন না কেন, ওটা কিন্তু সর্বপ্রথম আগে সুন্দরভাবে প্রক্রিয়াজাত করে নিতে হবে এবং সুন্দরভাবে কিন্তু মাটিটা ঢেলাও করে নিতে হবে। এরপরে সরষার বীজগুলো সুন্দরভাবে রোপণ করতে হবে বা ছিটাতে হবে। এরপর কিন্তু সুন্দরভাবে আপনারা এই সরষা খেল থেকে কিন্তু সুন্দর সুন্দর সরষা বা সুন্দর ফলাফল পেতে পারবেন। এগুলোর কিন্তু চাষ বা খুবই কম হয়, এর ফলে কৃষকরা কিন্তু অনেক লাভবান হয়, হ্যাঁ, এবং এগুলোর কিন্তু বাজারেও অনেক দাম যায়। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে আপনারা যখন সরষাগুলো আবাদ করবেন, এই ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম যে সারটা আছে এগুলো কিন্তু আপনারা বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে কি হবে, আপনাদের সরষের গাছের ফলগুলো খুব তাড়াতাড়ি হবে এবং সুন্দরভাবে গাছগুলো বেড়ে বেড়ে উঠবে এবং সুন্দর সুন্দর ফুল হবে। বেশি ফুল হওয়ার কারণে বেশি আপনাদের চাষ হবে এবং বেশি কিন্তু ফল নামবে এবং বেশি কিন্তু সরষার দানা ফুটবে। এরপরে কিছুদিনের মধ্যেই দেখবেন আপনাদের কিন্তু সরষা ক্ষেতটা খুব সুন্দরভাবে পরিপূর্ণ এবং রূপান্তরিত খুব সুন্দরভাবে সরিষার ফুল কিন্তু জমে উঠবে। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে আপনারা যখন যে ফসলই করেন না, একটু একটু সুন্দরভাবে পারিশ্রমিক বা সুন্দরভাবে একটু করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সরষা থেকে ভালো লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।